Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমিও খুব ভালো আছি। তো এখন কোথায় আছি বুঝতেই পারছো তোমরা, এখন কিন্তু আছি মামার বাড়িতে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আমি, প্রায় উঠেছি ছটা, ঠিক আছে। ঘুম থেকে উঠে আমরা ভাই বোনেরা সবাই মিলে প্ল্যান করছি যে গঙ্গা স্নানে যাব। তো এতজন মানুষ গঙ্গা স্নান করতে গেলে তো কিছু করে যেতে হবে, খুব কাছাকাছিও না, অনেকটাই দূর, বেশ সাড়ে সাত কিলোমিটার এখান থেকে। তাই জন্য স্কুটির তো একটাই এখানটায়, মামাও নেই বাড়িতে আর মেশো ওই বাড়িতে, তো তাই জন্য অটো বা টোটো করে যেতে হবে। জয়দীপকে বললাম যে তুমি যাও, সঙ্গে হচ্ছে মাসির ছেলেকে নিয়েছে, নিয়ে ওরা গেল হচ্ছে টোটো বা অটো বুক করতে, বুঝলে তো। গেছে, এসে দেখি কি রিপোর্ট দিচ্ছে বা ফোন করবে হয়তো, কত কি অ্যামাউন্ট নিচ্ছে, সেই বেসিসে সবাই মিলে যাওয়া হবে। আর যদি মনে হয় যে অতিরিক্ত দাম নিচ্ছে তাহলে ওরা যাবে না, আমরাই চলে যাব হচ্ছে স্কুটি করে। তো চলো দেখি, ওয়েট করি।
অবশেষে অটো দামাদামি করে ফিট করা হলো। আর মামার বাড়ির সামনেই বললো যে অটো চলে আসছে, তো আমরা সবাই মিলে কিন্তু অটো করে যাচ্ছি। স্কুটিতেও যাওয়া হচ্ছে, স্কুটিতে যাচ্ছে জয়দীপ আর বড় মাসির ছেলে।
এখন হালিশহরে যাচ্ছি, গিয়ে চান করবো, চান করে একটু লাঞ্চ করবো, লাঞ্চ না সরি ব্রেকফাস্ট করবো, করে আবার টোটো করে বাড়িতে আসবো।
রায়না ঘাটে
আমরা দশজন মিলে যাচ্ছি, একটা ফ্যামিলি পরিবারে যাচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, তুই কিছু বল।
আহ
ফেলে দিস না আবার।
তো ফ্রেন্ডস, আমরা এখন রায়না ঘাটে যাচ্ছি। পড়ে যাবে। সবাই আমরা একসঙ্গে গঙ্গায় স্নান করবো। তোমাদের সাথে একটা ভিডিও।
আমাদের কথা ছিল যে হালিশহর রামপ্রসাদ ঘাটে আমরা যাব স্নান করতে, গঙ্গা স্নান করতে, ওখানেও গঙ্গা আছে। কিন্তু আমাদের অটো দাদা সাজেস্ট করলো যে ত্রিবেণী গঙ্গাতে একবার গিয়ে ঘুরে আসা যায়। তো আমরা রাজি হয়ে গেলাম, কেন কি রামপ্রসাদ ঘাটে আমরা সবাই গেছি আর ত্রিবেণী গঙ্গায় কিন্তু আমরা অনেকেই যাইনি, তাই জন্য ওখানটাই যাওয়া হচ্ছে। তো চলো, এই দেখো চলেও এসেছি ত্রিবেণী গঙ্গা। বেশ দূরেই ছিল কিন্তু জায়গাটা বেশ ভালো, এখানটা মন্দিরও আছে পুজো দেওয়ার জন্য। আর গঙ্গার কাছাকাছি গিয়ে তোমাদের ভিডিওটা করতে পারি, মানে এই ভিডিওটা দেখাতে পারিনি এই কারণে আমরা সবাই স্নান করবার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর আমাদের ফোনগুলো সব জয়দীপ কি করেছে ডিকিতে, মানে গাড়ির ডিকিতে রেখে দিয়েছিল, তাই জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। এই দেখো আমাদের কিন্তু পুজো দেওয়া, পুজো দিইনি, একটু স্নান টান করে ওই মা গঙ্গাকে সিঁদুর পরিয়ে তারপরে এবার কিন্তু আমরা বাড়ি ফিরছি। আর তার মধ্যে পেয়েছে আমাদের সবার খিদে, চলেও এসছি। কোথায় এসছি? একটা দোকানে এসছি, যেখানটায় ওই পরোটা, তারপর তরকারি, কচুরি এগুলো পাওয়া যায়। সেই সব আমরা সবাই মিলে কিন্তু পরোটাটাই প্রেফার করেছি, কারণ পরোটাতে তেল কম থাকে। তো পরোটা দেখেই বুঝতে পারছো রুটির মতন লাগছে, হ্যাঁ সত্যিকারের রুটিরই মতন ছিল। আর তারপর বাড়ি চলে আসলাম, বাড়িতে এসে একটু বসলাম। হ্যাঁ বিশাল গরম, আর পারা যাচ্ছে না এই গরমে, কিচ্ছু ভাল লাগছে না। আর এইখানটা দেখো জয়দীপ কি করছে, ওর স্কুটিটা কিন্তু ধুচ্ছে, কেন কি ওর স্কুটিটা অনেক নোংরা হয়েছিল। আর এখানে জলের সেইভাবে অভাব নেই, তাই জন্য জল দিয়ে পাইপ দিয়ে কিন্তু মনের সুখে কিন্তু স্কুটিটা ধুচ্ছে। আর এই স্কুটি হচ্ছে আমাদের এতটাই প্রিয়, এতটাই প্রিয়, আর অনেক কাজে আমাদের কিন্তু এই স্কুটি হেল্প করে, তাই জন্য এদেরকে এটাকে যত্ন রাখা আমাদের কাজ, স্কুটিকে। যাই হোক, এখানটা দেখো মা রান্নার জন্য প্রস্তুতি করছে, আর রান্না হয়ে গেছে।
মেনুতে কি কি আছে? স্যালাড আছে, আচ্ছা পটল ভাজা, আলু ভাজা, ডাল আছে, আর কি
বিকে দুপুরে দেখো কি কি আছে।
খাসির মাংস,
আছে? খাসির মাংস।
খাসি বোঝা যাচ্ছে না তো,
চাটনি,
খাসিটা একটুখানি ওলট পালট করো তবে না বুঝতে পারবো।
এই যে খাসি, এই যে এই যে খাসি,
মুরগি দিয়ে তারপরে খাসি খাসি বলবে।
মানে খাসি চিকেন মিক্স করা আছে।
না না, চিকেন খাসি।
খাসি
আর এখানে চাটনি আছে, আর এখানটা ইলিশ মাছের ওই
এরকম কি হয় খাসির মাংসের সাথে মুরগির মাংস একসঙ্গে রান্না করা যায়?
করলে করা যায় না।
কালকে ভাপা।
না গরম বললা থাকা। বলছি কি জানবো, ও জানবো, আর ড্রেসিং টেবিলের উপরে মানি ব্যাগটা কার? ওখানে রাখছো তো?
ভাঁজ করা কি ফুল ভাঁজ করা?
তারপর না পাবে না, না না এর তারপর পাবে না, চিৎকার করবে। হ্যাঁ দেখি একটা মানি ব্যাগ। কার কার? এই মোনা, এই থালে থালে, এই থালে থালে ভাত আরো দেবে।
এখানে ফার্স্ট ব্যাচে তো আমি অবভিয়াসলি বসবোই, জয়দীপ আছে, বাবা আছে, আর মেসো ছিল, আর বড় মাসির ছেলে ছিল, আর পরপর বসেছে। মেন কথা মানে আমরা নাতি নাতিরা আগে বসেছি, জামাইরা আগে বসিয়ে দিয়েছে দিদা। আর এখানটায় দেখো মেনুর মধ্যে কিন্তু এই দুটো ছিল, দই আর মিষ্টি, বুঝলে? জমিয়ে খাওয়া দাওয়া হলো আজকে, মানে হেভি খাওয়া দাওয়া হয়েছে।
বাপের বাড়িতে এসেছিলাম, তারপরে আনন্দ ফুর্তি করলাম, সমস্ত খেলাম টেলাম, আনন্দ ফুর্তি গেলাম, ঘুরে আসলাম, ঘুরতে গিয়েছিলাম, সকালবেলা ঘুরে আসলাম, এসে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, করে এখন বাপের বাড়ি থেকে বিদায় বাড়ি যাচ্ছি।
এবার কিন্তু টাকাটা ঘুরিয়ে দেবো আরেকবার কথা বলো।
ব্যাস।
কেন অসুবিধা আছে?
নাহলে থাকতাম, পরে আসবো আসবো।
এই রিয়া, এলাম।
হ্যাঁ, সাবধানে যেও, আজকে থাকতে পারতে।
কাকলি।
খুশিরা তো চলে গেল, আর এদিকে আমি একটু শাড়ি পরে শ্যুট করবার জন্য বেরিয়ে পড়লাম গ্রাম ঘুরতে। আমি ছিলাম, জয়দীপ ছিল, আর আমার ছোট মাসির ছেলে ছিল। গ্রাম ঘুরতে ঘুরতে অনেক কিছু চোখে পড়লো। আমরা তো এসছি ভিডিও করতে, আর এখানে আমি লাল ড্রেস পরে আছি, আর আসছে সামনে থেকে কিছু ষাঁড়। আমার তো বিশাল ভয় লাগছে, যদি গুতায় আমি যে কি করব। দেখ, শিয়াল দেখতে পেয়েছি, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও তোমরা একটুখানি দাঁড়াও। মানে কি ভয় লাগছে, মাঝে মাঝে আবার তাকাচ্ছে আমাদের দিকে, দাঁড়াও। পাচ্ছ কি? অনেক দূরে আছে, এই দেখো, এটা কিন্তু একটা শিয়াল, মানে মানুষ খেকো শিয়াল।
মানুষ খেকো শিয়াল,
ফটোশ্যুট তো কিছুই হলো না, অন্ধকার নেমে এসছে, আর গরু ছাগল দেখতে দেখতেই আমাদের দিনটা কভার হয়ে গেল। তো এখন যাচ্ছি মামার বাড়িতে ফিরে যাচ্ছি আবার। তো চলো মামার বাড়িতে ফিরে যাই, কেন কি রাস্তায় ভিডিও করবার আর জো হলো না। হ্যাঁ, আর হঠাৎ করেই মনে হলো আটটা বেজে গেছে আর আমাদের বাড়ি চলে যাওয়াটা উচিত, কেন কি অনেক লোক সংখ্যা হয়ে গেছে আর কালকে কাজ আছে। কালকে কাজ যদি ধরতে চাই তাহলে আজকে গিয়ে রেস্ট নিয়ে তারপরে কালকে সকালে বেলা উঠে ধীর স্থির হয়ে কাজ করাটা ঠিক বলে আমি মনে করেছি। তাই জন্য আমি কিন্তু জয়দীপকে নিয়ে আটটার সময় বেরিয়ে গেছি, প্রায় আটটা দশে বেরিয়ে গেছি। আর রাত্রিবেলা তো অন্ধকার রাস্তা, গ্রামের মেঠো পথ, এটা তো আছেই। আর ডিস্টেন্সটাও অনেক, প্রায় দু ঘন্টার মতন লাগে যাতায়াত করতে। জানি না আজকে কিভাবে যাতায়াত করব না করব। তো চলো যাওয়া যাক। জাস্ট ঢুকলাম বাড়িতে, আর আজকে এত জ্যাম ছিল রাস্তায়, তার মধ্যে আমার এত ঘুম পেয়েছিল, আমি অর্ধেক রাস্তা প্রায় ঘুমাতে ঘুমাতে আর বকা শুনতে শুনতে এসেছি। কেন কি ঘুমিয়ে পড়লে এত স্পিডে গাড়ি যাচ্ছে, যখন তখন পড়ে যেতে পারতাম। তো মাঝ রাস্তায় এসে একটুখানি চোখে মুখে জল দিয়েছি, তারপরে বসেছিলাম। আর যা জ্যাম, মানে কি বলবো। যাই হোক, এসে তো গেছি, প্রায় এখন বাজে দশটা, হ্যাঁ দশটা কুড়ি হয়ে গেছে। তো আমরা বেরিয়েছিলাম হচ্ছে আটটা দশ, প্রায় দু ঘন্টার জার্নি হলো। বিশাল টায়ার্ড লাগছে আর খুবই ঘুম পাচ্ছে। জয়দীপ গেছে একটু রুটি আনতে, রুটি তড়কা কিছু একটা আনবে, ডিনার করে তারপরে ঘুমাবো। তো আজকের ব্লগটা এইখানেই আমি শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সঙ্গে থেকো, পাশে থেকো। চলো টাটা, বাই বাই।